ভয়াবহ বন্যার দিকে এগোচ্ছে বাংলাদেশ। উজানের ব্রহ্মপুত্র, গঙ্গা ও তিস্তা অববাহিকায় পানির উচ্চতা এই মুহূর্তে একশো বছরের মধ্যে সর্বোচ্চ। উনিশে আগস্টের মধ্যে এই পানি বাংলাদেশের নদ নদীগুলো দিয়ে প্রবেশ করতে পারে। এর ফলে বড় বন্যার পূর্বাভাস দিয়েছে দেশীয় ও আন্তর্জাতিক বেশ কয়েকটি গবেষণা কেন্দ্র। দুশো বছরের বেশি সময়ের ইতিহাসে ব্রহ্মপুত্রের অববাহিকার উজানে বন্যার মাত্রা সবচেয়ে ভয়াবহ হতে পারে। ফলে পরিস্থিতি স্মরণকালের সবচেয়ে বড় উনিশশো আটাশি সালের বন্যা পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে the European Centre for Medium Range Weather Forecast তাদের পূর্বাভাসে বলেছে, আগামী দশ দিনের মধ্যে হিমালয়ের দক্ষিণাঞ্চলে দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে ব্রহ্মপুত্রের ভারত ও বাংলাদেশ অংশে পানি আরও আরও বাড়তে পারে। এ নিয়ে থাকছে একাধিক রিপোর্ট। বন্যায় এ পর্যন্ত মারা গেছে চব্বিশ জন, নিখোঁজ রয়েছে অনেকেই। কয়েক জায়গায় রেল বাঁধ ধসে যাওয়ায় দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম এবং রংপুরের রেল যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। সড়কে পানি ওঠায় এইসব জেলায় সড়ক যোগাযোগও বন্ধ। ঝুঁকির মুখে রয়েছে সৈয়দপুর বিমানবন্দরও। দুর্ঘটনার আশঙ্কায় এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে বিদ্যুৎ সরবরাহ। সহকর্মীদের তথ্য ছবিতে রিপোর্ট।
রোববার বিকেলে তিস্তার পানি চাপে লালমনিরহাট রেল স্টেশনের আউটার সিগন্যালে আকস্মিকভাবে ধসে পড়ে রেল লাইনের একাংশ। প্রবল বেগে পানি ঢুকতে থাকে রেল লাইনের নিচ দিয়ে। বন্ধ করে দেওয়া হয় লালমনিরহাট রেল ডিভিশনের ট্রেন চলাচল। এছাড়া বন্যার পানিতে সেখানে ভেলা উল্টে মারা গেছে শিশুসহ তিনজন। দুর্গত এলাকা ঝুঁকিমুক্ত রাখতে বন্ধ করা বিদ্যুৎ সংযোগ।
প্রায় পাঁচ ফিট পরিমাণ মাটি ধসে গেছে। এখন এই স্পটগুলো আমরা ইমার্জেন্সি বেসিসে আজকেই করে লাইন ফিট দেওয়ার ব্যবস্থা করতেছি, যাতে লালমনিরহাট থেকে ডাইরেক্ট ঢাকার ট্রেন যোগাযোগ চালু হইতে পারে।
আত্রাই, পুনর্ভবা ও ঢেপা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে দিনাজপুর সদর, কাহারোল, বিরল, বীরগঞ্জ, চিরিরবন্দর সহ পুরো দিনাজপুর। বন্যার পানিতে শহরের প্রধান এলাকা বালুবাড়ি, খালপাড়া, চকবাজার, নিমতলা, মির্জাপুর ও শেখপুরার হাজারো মানুষ এখন পানিবন্দী। সেখানেও বন্ধ রয়েছে বিদ্যুতের সংযোগ।
অষ্টআশি সালেও এরকম বন্যা আমরা দেখি নাই, দিনাজপুরে এরকম কোনোদিনও বন্যা দেখিনি, এরকম যেরকম বন্যা এবার যেরকম বন্যা হয়েছে।
তিন দিন থাকি চুলায় রান্না করি নাই, কারেন্ট নাই বাসায়, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা টার্মিনালে উঠছি, টার্মিনালে এত বড় পানি।
নিরাপদ স্থানে যাওয়ার সময় বিরল উপজেলায় ভেলা উল্টে মারা গেছে তিন শিশুসহ পাঁচজন। এছাড়া কাহারোলে পাঁচজন ও সদরে চারজনের মৃত্যু নিশ্চিত করেছে প্রশাসন। সেখানে রেল লাইন ডুবে যাওয়ায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল। বন্ধ রয়েছে দিনাজপুর গোবিন্দগঞ্জ সড়কে যান চলাচলও। দুর্গত এলাকা থেকে মানুষ হেঁটে আসছে নিরাপদ আশ্রয়ের খোঁজে।
নীলফামারীর হরিণচড়া ও ভোগদাবুড়িতে পানিতে ডুবে মারা গেছে দুই শিশু। এছাড়া সৈয়দপুর রক্ষা বাঁধ ধসে পড়ায় ঝুঁকির মুখে রয়েছে সৈয়দপুর বিমানবন্দর ও সেনানিবাস। কুড়িগ্রামের বড়কুলের পাড় এলাকায় রেল ব্রিজের গার্ডার ধসে গেলে বন্ধ হয়ে যায় রেল চলাচল। এছাড়া সেখানে ভোলাপোতা ও নাগেশ্বরীতে পানিতে ডুবে মারা গেছে দুইজন, আর হোলখানায় সাপের কামড়ে মারা গেছে আরও দুইজন। বনশ্রী হালদার, একাত্তর।
স্মরণকালের ভয়াবহ উজানের ঢল আর ভারী বর্ষণে চরম হুমকির মুখে পড়েছে তিস্তা ব্যারেজ এবং এর ছিয়াশি কিলোমিটার দীর্ঘ ডান তীর রক্ষা বাঁধ সহ সেচ প্রকল্পের অন্যান্য অবকাঠামো। ব্যারেজ ও এর আশপাশে এখনও জারি রয়েছে রেড অ্যালার্ট। শাহিন আলমের তোলা ছবিতে শাহ বাইজিদ আহমেদের রিপোর্ট।
আশ্রয় গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।
টানা চার দিনের ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানির স্রোতে ফসলি জমি তো গেছে, সবকিছু ছেড়ে অজানার উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছেন যে যার মতো। এমন দৃশ্যই এখন তিস্তা পাড়ে।
আমরা এক সন্ধ্যা জুল আন্দি আর এক সন্ধ্যা আন্দা হারি নাঙ্গরে খাওয়া দাওয়া নাই।
চেয়ারম্যান কেউ আসে নাই, গরু ছাগল যে আমাদের ভাসি যাইতেছে কেউ খোঁজ খবর এ পর্যন্ত নেয় নাই।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর টানা ভারী বর্ষণে সর্বকালের রেকর্ড ছাড়িয়ে তিস্তা নদীতে বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। আর ডিমলা উপজেলার কালীগঞ্জের জিরো পয়েন্ট থেকে রংপুরের কাউনিয়া উপজেলা পর্যন্ত ছিয়াশি কিলোমিটার তিস্তা নদীর ডান তীর রক্ষা বাঁধ ঝুঁকির মুখে পড়েছে। তিস্তার তীরবর্তী বাইশপুকুর এলাকার ভাটিতেই সংযোগ বাঁধের দুইশো মিটার পুরোপুরি ধসে গেছে। এলাকার লোকজনের দাবি, ভারতের গজলডোবায় জলকপাট খুলে দেওয়ায় প্রতি মুহূর্তে পানি বাড়ছে।
সবগুলো গেট তারা একসাথে খুলে দিয়েছে, যার কারণে আমাদের এই অঞ্চল একদম প্লাবিত হয়েছে।
রাত থেকে এমনভাবে বাড়তেছে, মানে সব কিছুই এক রাত্রের মধ্যে ডুবে গেছে।
তত্ত্বাবধায়ক প্রকৌশলী ও প্রকল্প পরিচালক জানান, বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ায় ফ্লাড বাইপাস খুলে না দিলে বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়বে তিস্তা ব্যারেজ।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি আলাপ করছি, বারবার তারা আমাদের কাছে জানতে চাচ্ছে কি অবস্থা। আমি এই ফ্লাড বাইপাস এখন ওপেন না করতে পারলে আমার এই ব্যারেজ রক্ষা করা কঠিন হয়ে যাবে।
এছাড়াও নীলফামারীর তিন উপজেলার একুশটি ইউনিয়ন, লালমনিরহাটে দুই উপজেলার ছত্রিশটি গ্রাম ও রংপুর গঙ্গাচড়া, পীরগাছা এবং কুড়িগ্রামের অবস্থা চরম অবনতি, পানিবন্দী লাখ লাখ পরিবার। এদিকে বন্যা কবলিত এলাকার ক্ষতিগ্রস্ত বাঁধগুলোতে কাজ শুরু করেছে সেনাবাহিনী। এছাড়া তারা কাজ করছে দুর্গত মানুষের নানা নিরাপত্তায়। শাহ বাজিদ আহমেদ, একাত্তর, ডালিয়া তিস্তা ব্যারেজ, হাতীবান্ধা, লালমনিরহাট।
আগামী বাহাত্তর ঘন্টায় উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে বলে আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সোমবার এক সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটির তত্ত্বাবধায়ক প্রকৌশলী সাইফুল ইসলাম জানান, এবারের বন্যা তীব্র আকার ধারণ করেছে। ষাট বছরের মধ্যে যমুনার পানি বেড়েছে রেকর্ড পরিমাণ।
দেশের উত্তর পূর্বাঞ্চলে যে বন্যা পরিস্থিতি সেটা আগামী চব্বিশ ঘন্টায় স্থিতিশীল থেকে পরবর্তী সময় ধীরে ধীরে উন্নতির আশা আমরা করছি। ছয় ঘন্টার মধ্যে যমুনা নদী পানি বাহাদুরাবাদ পয়েন্টে রেকর্ডেড হাইয়েস্ট, আমাদের কাছে গত ষাট বছরের যে তথ্যপত্র আছে সেখানে যে সর্বোচ্চ লেভেলটা আছে সেটাকে ছাড়িয়ে যাবে। আমরা মেসেজ পেয়েছি অলরেডি এখন একটা বাজে, এটা অলরেডি ক্রস করে গেছে, মানে রেকর্ডেড হাইয়েস্টটাকে এক্সিড করে গেছে। এখন এবং আটচল্লিশ ঘন্টায় চিলমারি পয়েন্টেও কিন্তু রেকর্ডেড হাইয়েস্ট যেটা আছে সেটাকে ছাড়িয়ে যাবে।
দেশের আরও নয়টি জেলায় বন্যা হবার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। তিনি বলেছেন, বন্যা মোকাবেলায় সরকার প্রস্তুত রয়েছে। এখন পর্যন্ত সারা দেশের বন্যায় পাঁচ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে জানিয়ে তিনি বলেন, বন্যা দুর্গত এলাকায় সব ধরনের সহায়তা দেয়া হবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
বন্যা প্লাবিত এই বন্যা হতে পারে এমন তিনটি জেলায় দশ হাজার তেত্রিশটি জেলায় দশ হাজার ছয়শো তিরিশ মেট্রিক টন চাল, তিরিশ কোটি তিন কোটি দশ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। রংপুর, সিলেট, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার আরও নয়টি জেলা বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যে বর্তমান চলমান অবস্থা আর কি, বারোশো মেট্রিক টন চাল, ষাট লক্ষ টাকা, আঠারো হাজার শুকনো খাবার ইতিমধ্যেই বিতরণ করা হয়েছে। এছাড়া আক্রান্ত জেলাসমূহের সাধারণ বরাদ্দ হিসেবে ইতিমধ্যেই দুইশো মেট্রিক টন চাল ও পাঁচ লক্ষ টাকা প্রেরণ করা হয়েছে। উক্ত বরাদ্দ হতে তারা খরচ করতে পারবেন।